নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, জয় মা তারি, হর হর মহাদেব, জয় মা পার্বতীর, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। তো মিথুন রাশি, আমার প্রিয় বন্ধুদের সবাইকে আবারও স্বাগত জানাই আমাদের এই ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আপনি কি জানেন আপনার ভিতরে এমন একটা শক্তি লুকিয়ে আছে যেটা যদি জেগে ওঠে তাহলে পুরো দুনিয়া বদলে দিতে পারে? হ্যাঁ, আপনি নিজেই একটা মহাশক্তি, শুধু এখনও আপনি নিজেকে ঠিকমতো চিনতে পারেননি। মাত্র 2 মিনিট দিন, আমি আপনাদের সেই রহস্য বলবো যা আপনার জীবনের দিশা পাল্টে দিতে পারে। প্রতিটি মানুষের ভিতরে অসীম শক্তি থাকে, কিন্তু পার্থক্য শুধু এটুকুই যে কেউ সেটা চিনতে পারে নাকি কেউ অন্য কেউ নিতে পারে। আজই এই মুহূর্তে চোখ বন্ধ করুন আর ভাবুন, আমি করতে পারি যা আমি ভাবি। বিশ্বাস করুন, যখন আপনি নিজেকে বিশ্বাস করতে শুরু করবেন তখন কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। আপনার আত্মবিশ্বাসই আপনার আসল শক্তি, আর এটাই আপনার আসল রহস্য। বন্ধুরা, আপনি নিজেই এক মহাশক্তি। শুধু 2 মিনিটের মধ্যে নিজের রহস্য জানুন। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগতে পারে, কিন্তু সত্যি তা যে আপনার মধ্যে সেই শক্তি আছে যা জীবনের সব কষ্টকে পরাজিত করতে পারে। শুধু পার্থক্য এতটুকু যে আপনি এখনও নিজেকে ঠিকঠাক চিনতে পারেননি। আপনি অন্যদের মতামতের ওপর নিজের মূল্যায়ন করা শুরু করে দিয়েছ আর ধীরে ধীরে নিজের আসল চেহারা ভুলে গেছ। কিন্তু এখন সময় এসেছে নিজেকে মনে করার। যখন তুমি জন্মেছিলে তখন কেউ তোকে বলেছিল না যে তুমি দুর্বল, যে তুমি হারতে এসেছ। এসব কথা পরবর্তীতে এই দুনিয়া শিখিয়েছে, যখন তুমি অন্যদের কথায় বিশ্বাস করতে শুরু করেছিলে আর নিজের ওপর সন্দেহ করতে শিখেছিলে। একটু ভাবো, ছোটবেলায় তো পড়ে যাওয়ার ভয় ছিল না, হারারও। তুমি বারবার পড়ে যেতে, তবুও উঠে দাঁড়াতো, কারণ ভিতরে একটা আওয়াজ বলতো, আমি পারব। সেই আওয়াজ আজও তোমার ভিতরেই আছে, শুধু তুমি তাকে শুনতে ভুলে গেছো। জীবনের আওয়াজগুলো এত জোরে হয়ে গেছে যে তোমার আত্মার ফিসফিসানি চাপা পড়ে গেছে। কিন্তু যদি আজই এই মুহূর্তে তুমি 2 মিনিট থেমে নিজের ভিতরে তাকাও, তাহলে দেখতে পাবে যে সেই শক্তি এখনও একই রকম আছে। সেটা তোমার শ্বাস নিতে সাহায্য করে, তোমার হৃদয়ের স্পন্দনে আছে এবং তোমার প্রতিটি স্বপ্নে লুকিয়ে আছে। তুমি ভাবো, অন্যদের কাছে সুযোগ আছে, টাকা আছে, সম্পর্ক আছে, তাই তারা এগিয়ে। কিন্তু সত্যি কথা হচ্ছে যে মানুষ তার ক্ষমতাকে চিনে নেয়, তার সামনে ভাগ্যও মাথা নয়। তোমার চিন্তা তোমার বাস্তবতা গড়ে তোলে। যদি তুমি নিজেকে দুর্বল মনে করো, তাহলে পুরা দুনিয়া আপনাকে দুর্বল মনে করবে। কিন্তু যদি আপনি ঠিক করে নেন যে আপনি অজেয়, তাহলে প্রতিটা অসুবিধা আপনার সামনে মাথা নত করবে। মনে রাখবেন, যেদিন আপনি নিজের উপর বিশ্বাস করতে শিখবেন, সেদিন দুনিয়ার কোনো শক্তি আপনাকে থামাতে পারবে না। জীবনে ব্যর্থতা আসবেই, মানুষ হাসবে, আপনাকে ছোট করতে চেষ্টা করবে, কিন্তু যদি আপনার ভিতরে এই বিশ্বাস জ্বলতেই থাকে যে আমি পারব, তাহলে আপনি অসম্ভবকেও সম্ভব করে দেখাবেন। আর সেই দিন দূরে নয় যখন যারা আজ আপনাকে নিয়ে হাসে তারা কাল আপনার সামনে তালি বাজাবে। পার্থক্য শুধু এটুকুই যে আপনাকে নিজের উপর বিশ্বাস করতে হবে।
আপনি কেউ আর কারো দেওয়ার সুযোগের অপেক্ষায় বসে থাকবেন না, কারণ আপনি নিজেই আপনার জীবনের নির্মাতা। যখন সকালে উঠবেন, আয়নায় নিজের দিকে তাকিয়ে হাসুন আর বলুন, আমি সেই শক্তি যেটা সবকিছু বদলে দিতে পারে। এই কথা প্রতিদিন বলুন আর ধীরে ধীরে দেখুন আপনার দুনিয়া বদলাতে শুরু করবে। কারণ আসল রহস্য কোনো বই বা মন্দিরে নয়, আপনার নিজের ভিতরে। আপনি যদি নিজের ওপর বিশ্বাস রাখেন, তাহলে পুরো সৃষ্টি আপনার পাশে দাঁড়ায়। তাই আজ থেকেই আপনার ভয়কে পিছনে ফেলে দিন। কাউকে নিয়ে তুলনা করো না। আপনি যেমন আছেন তেমনই অনন্য। আপনার কাহিনী আপনি থেকে ভালো কেউ লিখতে পারে না। আপনার শক্তিটা চিনে নিন, সেটা গ্রহণ করুন আর পৃথিবীকে দেখিয়ে দিন যে আপনি কোনো সাধারণ মানুষ নন, বরং এমন এক আত্মা যিনি নিজের ভাগ্য নিজের হাতে লিখতে পারেন। বন্ধুরা, মনে রাখবেন, আপনারা নিজেরাই এক মহাশক্তি। শুধু সেই শক্তিটা জাগানোর জন্য আপনাকে নিজের ওপর ভরসা করতে হবে, নিজেকে মেনে নিতে হবে এবং সেই এক ধাপ নেওয়ার সাহস যোগাতে হবে যা আপনার স্বপ্ন আর বাস্তবতার মাঝখানে দাঁড়িয়ে আছে। উঠুন, এখন সময় এসেছে নিজের শক্তিটা চিনে নেওয়ার, কারণ পৃথিবী আপনার অপেক্ষায় আছে। আপনি ভাবেন আপনি দুর্বল, আপনার ভাগ্য আপনার পাশে নেই। তুমি ভাবছ জীবন শুধু অন্যদের জন্যই সহজ আর তোমার জন্য নয়। কিন্তু বন্ধু, তুমি ভুল ভাবছ। তুমি সেই গোপন সত্যটা জানো না যেটা তোমার জীবনের সবচেয়ে বড় সত্য। এই কারণেই তুমি আজ চুপচাপ বসে আছো, একটু ক্লান্ত, একটু দুঃখিত আর ভেতর থেকে ভেঙে পড়া অনুভব করছো। কিন্তু আমি তোমাকে চ্যালেঞ্জ দিচ্ছি, মাত্র 60 সেকেন্ডের জন্য আমার কথা ভালো করে শোনো, কারণ আমি তোমাকে এমন একটা শব্দ বলবো যা তোমার পুরো জীবন বদলে দিতে পারে। হয়তো তোমার মনে হবে এটা আরেকটা মোটিভেশনাল কথা মাত্র, কিন্তু না, এটা কিছু আলাদা। জীবনে প্রতিটি মানুষ এমন একটা মোড়ে পৌঁছে যেখানে মনে হয় আর চলবে না, কিন্তু ঠিক সেখান থেকেই শুরু হয় আসল যাত্রা। সেই আসল মোড় যেখানে মানুষ নিজের ভিতরের শক্তি চিনে নেয়। সে বুঝতে পারে যে যা সে খুঁজছিল তা কখনোই বাইরে ছিল না, সেটা সবসময়ই তার নিজের ভিতরেই ছিল। সেই শব্দটা হলো বিশ্বাস। হ্যাঁ, শুধু এই একটি শব্দ, বিশ্বাস। নিজের ওপর বিশ্বাস, নিজের স্বপ্নের ওপর বিশ্বাস, নিজের পরিশ্রমের ওপর বিশ্বাস। যখন তুমি নিজের ওপর বিশ্বাস করতে শুরু করো, তখন পৃথিবীর সব বাধাই ছোট লাগতে শুরু করে। যখন তুমি বিশ্বাস করো যে তুমি পারবে, তখন পরিস্থিতি আপনার বিরুদ্ধে নয়, আপনার সাথে কাজ করতে শুরু করে। ভাবুন তো, যদি একবার আপনি ঠিক করে ফেলেন যে আমি হার মানব না, তাহলে কি কোনো শক্তি আপনাকে থামাতে পারবে? পারবে না। বিশ্বাসই সেই চাবিকাঠি যা আপনার প্রতিটি ভয়, প্রতিটি ব্যথা, প্রতিটি ব্যর্থতার তালা খুলে দেয়। যেই মুহূর্তে আপনি আপনার ভেতরের সেই বিশ্বাস জাগিয়ে তোলেন, সেই মুহূর্তেই আপনার জীবন বদলে যেতে শুরু করে। তাই এখন সেই বিষণ্ণতাকে পিছনে ফেলে আসুন, আপনার ভয়কে মুছে ফেলুন এবং সেই শব্দটাকে আপনার হৃদয়ে বেঁধে নিন, বিশ্বাস। কারণ যখন আপনি নিজের উপর বিশ্বাস রাখেন, তখন পুরো সৃষ্টি আপনার স্বপ্নগুলো সত্যি করার কাজে লেগে পড়ে। আর মনে রাখবেন,
এটা শুধু 60 সেকেন্ডের ব্যাপার না, এটা তোমার আসন্ন প্রতিটা মুহূর্তের শুরু। যদি তুমি তোমার এই গোপন কথা না জেনে এই ভিডিওটা স্কিপ করো, তাহলে বিশ্বাস করো, তুমি তোমার সবচেয়ে বড় শক্তিটা চিরতরে হারিয়ে ফেলবে। এই ভিডিও তোমার সামনে ঠিকঠাক এসে পড়েনি, এটা মা রানীর দয়া থেকে তোমার কাছে এসছে। তাই প্রথমেই হাত জোড় করে মা রানীকে সালাম দাও, আর এই ভিডিওটা লাইক করে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখো, কারণ এটা শুধু একটা ভিডিও নয়, এটা তোমার জীবন বদলে দেওয়ার একটা বার্তা। আমি জানি এই সময় তুমি চিন্তিত, উলঝান মেয়ে, আর হয়তো একটু ভেঙে পড়েছ, মনে হচ্ছে বুঝতে পারছেন, কিন্তু একদমই ঘাবড়াবেন না, কারণ এখন আপনার প্রতিটা প্রশ্নের উত্তর পাবেন। এখানে প্রতিটা কথা আপনাকে এত পরিষ্কার আর সরলভাবে বোঝানো হবে যে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। আর সবচেয়ে বড় কথা, এই জ্ঞানের প্রভাব আপনি তাড়াতাড়ি অনুভব করবেন। এখন সময় এসছে তাদের সবাইকে জবাব দেওয়ার, যারা আপনাকে দুর্বল মনে করত, যারা আপনার পেছনে কথা বলতো, যারা আপনার সত্যতা নিয়ে সন্দেহ করত। সেই সময় শেষ। এখন সেই সময় যখন আপনার শক্তি জাগ্রত হবে, আপনার আত্মার শক্তি ভেতর থেকে ফেটে বের হবে। আর যারা একসময় আপনাকে নিচে টানার চেষ্টা করত, তারাও এখন আপনার উচ্চতা দেখে এখন তাদের চোখ আর আপনার সঙ্গে মেলানোর সাহস থাকবে না, কারণ আপনার আভা, আপনার দীপ্তি তাদের মিথ্যা আর তাদের অহংকার দুটোই ধ্বংস করে দেবে। আপনার শক্তি এখন শুধু আপনার ভেতরেই থাকবে না, এটা আপনার প্রতিটি কথা, প্রতিটি পদক্ষেপ, প্রতিটি নজরে ঝলমল করবে। আর যখন এই শক্তি কথা বলবে, তখন যেই মানুষগুলো আপনাকে কম বুঝেছিল, তাদের চোখ ক্রোধে না ভরে ভয়ে ভর্তি হবে। মনে রাখবেন, এই শক্তি কোনো সাধারণ জিনিস নয়, এটা মা রানীর করুণা থেকে আপনাকে দেওয়া এক দেবত্ব। আপনাকে শুধু এটা চিনতে হবে, এটাকে জাগৃত করতে হবে। যখন আপনি এই সত্যটা বুঝে ফেলবেন, তখন আপনার প্রতিটি বাধা নিজে নিজে সরতে শুরু করবে। এখন সেই মুহূর্ত এসে পৌঁছেছে, এখন আপনার শক্তি তার মাথায় চড়ে বলে উঠবে। এখন আপনার কণ্ঠে এমন কম্পন থাকবে যে যে কোনো ভুল চিন্তা করা মানুষ পিছনে সরে যাবে। এখন আর কেউ আপনার পথ আটকে দিতে পারবে না, কারণ মা রানীর করুণায় যারা জাগ্রত হয়েছে তাদের কেউ দমাতে পারে না। তাই মাথা উঁচু করে বিশ্বাস রাখুন আর বলুন, জয় মা তারি। আপনার শক্তি এখন বলছে। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ আপনি নিজেই বুঝতে পারবেন, তাই এটা অসম্পূর্ণ রেখে যাবেন না, এটা শেষ করে দেখুন, কারণ আজ আপনি যা জানতে চলেছেন তা হয়তো আপনার চিন্তাধারা বদলে দেবে। চলুন শুরু করি। প্রথমেই আমি আপনাদের একটা খুব জরুরি তথ্য দিতে চাই। এই ভিডিওতে যা কিছু বলা হবে তা কোনো সরকারি বা বৈজ্ঞানিক প্রতিষ্ঠানের অনুমোদিত নয়। এই ভিডিওটি জ্যোতিষশাস্ত্র, আধ্যাত্মিক অভিজ্ঞতা আর প্রাচীন বিশ্বাসের উপর ভিত্তি করে তৈরি। এখানে যা বলা হবে তার উদ্দেশ্য আপনার ভেতরে লুকিয়ে থাকা শক্তি আর আত্মবিশ্বাস জাগানো, অন্ধবিশ্বাস ছড়ানো নয়। বন্ধুরা, আমি স্পষ্ট করে বলতে চাই যে আপনি এখানে শুধু আপনার রহস্য জানার জন্যই আসেননি, আপনি এখানে আরও অনেক কিছু জানতে এসছেন।
কিভাবে সেই রহস্যটা ব্যবহার করবে, নিজের শক্তিকে ঠিক পথে নিয়ে যাবে আর নিজের জীবনকে সেই স্তরে নিয়ে যাবে যেখানে তুমি সবসময় পৌঁছাতে চেয়েছ। কারণ রহস্যটা জানা সহজ, কিন্তু সেটা বুঝে নিজের জীবনে প্রয়োগ করাই আসল সাধনা। এখন ভাবো, তুমি সেই মানুষ যিনি বড় বড় স্বপ্ন দেখো, কখনো তোমার স্বপ্নগুলোকে ছোট মনে করনি, কিন্তু
সময়ের সঙ্গে, পরিস্থিতির সঙ্গে আর মানুষের কথার সঙ্গে তোমার স্বপ্নগুলোকে সীমাবদ্ধ করা শুরু করেছ। তুমি নিজেকে বলতে শুরু করেছ, হয়তো এটা আমার পক্ষে সম্ভব না। কিন্তু ঠিক এখানেই তো এটা আপনার সবচেয়ে বড় ভুল ছিল, কারণ যে স্বপ্ন আপনার হৃদয়ে জন্ম নিয়েছিল সেটা কোনো কারণে হয়েছিল। ওই স্বপ্ন অকারণে আসেনি। এটা আপনার আত্মার ডাক। আপনার ভিতরে যে শক্তি আছে সেটাই এসব স্বপ্নের জন্ম দেয়। ততক্ষণ পর্যন্ত আপনি নিজেকে পুরোপুরি জানতে পারেন না। আজকের এই ভিডিওর উদ্দেশ্য শুধু এটুকুই, আপনাকে আপনার আসল রূপের সঙ্গে পরিচয় করিয়ে দেওয়া। সেই রূপ যা ভয় পায় না, যা হার মানে না, যা বারবার পড়ে গিয়ে উঠে দাঁড়ায়। তো বন্ধুরা, আজকের এই সময়টা খুবই বিশেষ। আপনার সব চিন্তা এক মুহূর্তের জন্য পিছনে রেখে দিন, মনকে শান্ত করুন এবং এই রহস্যের যাত্রায় আমার সঙ্গে চলুন। কারণ যা আপনি এখন জানবেন তা আপনার চিন্তা, আপনার শক্তি আর আপনার পথ, এই তিনটেই বদলে দেবে। আপনি তো প্রস্তুত, তাই না? তো চলুন এবার এগিয়ে যাই আর জানি কিভাবে আমাদের স্বপ্নগুলোকে বাস্তবে পরিণত করার এই অসাধারণ শক্তিটা জাগাতে হয়। আর বন্ধুদের, আপনি সেই মানুষজন যারা স্বপ্ন দেখে শুধু রাতের অন্ধকারে নয়, বরং চোখ খোলে দিনের বেলা। সেই স্বপ্ন যা আপনাকে আরাম করে বসতে দেয় না, যা আপনার হৃদয়ে আগুনের মতো জ্বলতে থাকে। আপনি তাদের মধ্যে একজন যারা সেই স্বপ্ন পূরণের জন্য দিন রাত পরিশ্রম করেন, সব কঠিন সময়ের মুখোমুখি হন, আর প্রতিটি ব্যর্থতার পরেও আমরা নিজেকে সামলাতে পারি। কিন্তু দুঃখের বিষয় হলো, এত পরিশ্রম করার পরেও তোমার স্বপ্ন এখনও পূরণ হয়নি। তবে এখন একটু হাসো, কারণ আমার কাছে তোমার জন্য একটা ভালো খবর আছে। যে স্বপ্নটা এখনও অসম্পূর্ণ ছিল সেটা খুব শীঘ্রই পূরণ হতে যাচ্ছে। হ্যাঁ, ঠিক শুনেছ, খুব শীঘ্রই। কিন্তু বন্ধুদের, একটা শর্ত আছে, সেটা তখনই পূরণ হবে যখন তুমি বুঝতে পারবে কেন এতদিন সে স্বপ্ন পূরণ হয়নি। এইটাই সেই রহস্য যা আজ তুমি জানতে চলেছ। আর যখন তুমি এটা বুঝতে পারবে, তোমার জীবনের দিশা বদলে যাবে। দেখো বন্ধুরা, অনেকেই হয়তো এখন ভাবছে, আচ্ছা এটা তো আমি আগেই জানতাম, বা আমি তো অনেক বুদ্ধিমান, আমি তো এমন অনেক কথা শুনে এসেছি। কেউ কেউ হয়তো ভাবছে, আমি অনেক উপায়ও চেষ্টা করেছি, অনেক ভিডিও দেখেছি, কিন্তু কিছুই বদলায়নি। আর আমি মানি, আপনি অনেক কিছু করেছেন, আপনি চেষ্টা করেছেন, পরিশ্রম করেছেন, আশা রেখেছেন। কিন্তু একটা কথা আমি পুরো বিশ্বাস নিয়ে বলতে পারি, আজ আমি যা বলবো এটা আপনি কখনো করেননি। কারণ এটা কোনো সাধারণ উপায় নয়, এটা কোনো মন্ত্র বা তাবিজ নয়, এটা কোনো মন্ত্র বা তাবিজ নয়।
এটা হলো সত্যি কথা বলি যা তোমার আত্মাকে ঝড় তুলবে। আজ তুমি তোমার স্বপ্নের পেছনে দৌড়ানো বন্ধ করে বুঝবে যে স্বপ্ন তখনই পূরণ হয় যখন তুমি নিজেকে সেই স্বপ্নের যোগ্য করে তোলো। এখন পর্যন্ত তুমি তোমার পরিশ্রম দিয়ে পৃথিবী বদলানোর চেষ্টা করেছ, কিন্তু এখন সময় এসেছে তোমার চিন্তা বদলানোর। কারণ যখন চিন্তা বদলে যায় তখন ভাগ্য নিজেই মাথা নোয়ায়। তাই প্রস্তুত থাকো, কারণ সামনে যা আমি বলবো তোমার জীবনের সেই মোড় প্রমাণ হবে যেখান থেকে তোমার স্বপ্নের নতুন শুরু হবে। এবার অসম্পূর্ণ নয়, পুরোপুরি। আমি এই কথা তোমাকে পুরো বিশ্বাস আর গ্যারান্টি নিয়ে বলতে পারি যে এই ভিডিওতে যা তথ্য তুমি পাবে মিলতে চলেছে এমন কিছু যা আপনার ভাবনাকে পুরোপুরি বদলে দেবে।
পুরো ব্যাপারটা আপনাকে বিস্তারিত ভিডিওতে বুঝিয়ে বলা হবে, তবে তার আগে একটা খুবই গুরুত্বপূর্ণ কথা জেনে নিন। এই সময় ব্রহ্মাণ্ডে যে গ্রহগুলোর অবস্থান চলছে সেটা একটা অদ্ভুত আর বিরল মিলন ঘটাচ্ছে। এই মিলন ইঙ্গিত দিচ্ছে যে এখন আপনার সত্যি বিশ্বের সামনে আসছে এবং যেই মুহূর্তে সেটা সামনে আসবে একটা বিশাল হট্টগোল শুরু হবে। এখন প্রশ্ন হচ্ছে, এই হট্টগোল কোথায় হবে? আপনার ঘরোয়া পরিবেশে কি বড় কোনো পরিবর্তন আসছে, নাকি যারা আপনার বিরুদ্ধে ছিল, যারা আপনাকে নিচে নামানোর চেষ্টা করছিল, দেখানোর চেষ্টা করত, এখন তারা নিজেই চিন্তিত হতে বসেছে? কারণ যখন সত্য সামনে আসে তখন মিথ্যা টিকে থাকে না। আর এখন ব্রহ্মাণ্ডেরই এই বার্তা, তোমার সত্য নিজেই কথা বলবে। কিন্তু বন্ধুরা, এই সময় একটা কথা খুবই বুঝতে হবে। এটা ভেবো না যে আমাদের এই পৃথিবীর সঙ্গে কোনো সম্পর্ক নেই, কারণ এই পৃথিবী, এই জীবন আর এই ব্রহ্মাণ্ড সব একে অপরের সঙ্গে জড়িয়ে আছে। তুমি যাই হও, কারো বন্ধু হও বা শত্রু, এই জগতের সঙ্গে তোমার সম্পর্ক সবসময় থাকবে। মনে রেখো, কেউই এই পৃথিবীতে একদম একা নয়। যারা ভাবে যে কেউ নিজের ওপর নির্ভর করে, সে নিজের সবচেয়ে বড় শক্তিটা হারিয়ে ফেলেছেন। কারণ সুখ তখনই পুরোপুরি লাগে যখন সেটা কারো সঙ্গে ভাগ করা হয়। সাফল্য তখনই সুন্দর লাগে যখন কেউ সেটা দেখে হাসে। আর এ কারণেই মহাবিশ্ব বারবার আমাদের ইঙ্গিত দেয় যে আমরা সংযুক্ত থাকি, আমাদের কাজগুলো পরিষ্কার রাখি এবং আমাদের সত্যিকারের ভাবনাগুলো চাপাই না। এখন সময় এসেছে তোমার ভেতরের সেই শক্তিটা চিনে নেওয়ার, যাই পরিবর্তনের একটা অংশ হতে যাচ্ছে। কারণ যা কিছু এখন ঘটতে যাচ্ছে সেটা শুধু তোমার জীবনে নয়, তোমার আশেপাশের প্রত্যেক মানুষের জীবনে প্রভাব ফেলবে। জীবনে এখন এক ধরনের হইচই শুরু হতে যাচ্ছে। তোমার সত্যি আসলেই আলো হয়ে উঠতে যাচ্ছে। আর যখন আলো ছড়ায় তখন অন্ধকার টেকতে পারে না। কারণ বন্ধুরা, জীবন আসলে মজা পায় তখনই যখন তোমাকে দেখার মানুষ থাকে আর তোমার থেকে ঈর্ষা করার মানুষও থাকে। যদি কেউ তোমাকে ঈর্ষা না করে, বুঝে নিও তুমি এখনও সেই স্তর ছুঁতে পারোনি যেখানে মানুষ তোমায় চোখে দেখে চুপ থাকে। কেউ যখন তোমাকে ঈর্ষা করে, আসলে সে তোমার উন্নতির প্রমাণ দিচ্ছে। আর সত্যি বলতে, যখন কেউ তোমায় ঈর্ষা করে তখন জীবনটা আরও মজার হয়ে ওঠে, কারণ তখন বুঝতে পারো তুমি সত্যিই কিছু বড় করছো।
প্রত্যেক মানুষের গুরুত্ব আলাদা হয়। কেউ তোমার পাশে দাঁড়ায়, আবার কেউ তোমার পেছন থেকে তোমাকে গড়িয়ে পড়তে দেয়। কিন্তু যাই ঘটে তা তোমার গল্পের একটা অংশ। আর আমি তোমাকে বলি, তোমার পরিবারে এখন সুখের পরিবেশ আসতে যাচ্ছে। তোমার নিজের মানুষরা যারা সবসময় তোমার পাশে থেকেছে, তারা তোমার সাথে থাকবে। তাদের মুখে হাসি ফুটবে, কারণ তোমার পরিশ্রমের ফল এখন পাওয়া যাবে। তবে অন্যদিকে তোমার শত্রুরা রাতের ঘুম হারিয়ে ফেলবে। তারা ভাববে, এটা কিভাবে হলো যে মানুষ কাল পর্যন্ত লড়াই করছিল, আজ তার জৌলুস এত বেড়ে গেছে যে দেখার চোখগুলো চকচক করতে লাগল। এখন তোমার সামনে কেউ টিকতেই পারবে না, কারণ ন্যায়ের চাকা ঘুরতে শুরু করেছে। যে যেমন কর্ম করেছে এখন তার ফল পাবে। এটাই ব্রহ্মাণ্ডের নিয়ম।
আর বন্ধুরা, সবচেয়ে বড় কথা হলো এই সময়ে একটা দিব্য শক্তি, একটা দেবতা নিজেই তোমার পাশে আছেন। এটা শুধু কাকতালীয় নয়, এটা ইঙ্গিত যে তোমার রক্ষার জন্য শক্তিগুলো তোমার চারপাশে সক্রিয়। যখন ব্রহ্মাণ্ডের শক্তি কারো পক্ষ নিয়ে যায়, তখন পুরো সৃষ্টি তার পথে ফুল বিছিয়ে দেয়। কারণ একটা শক্তিকে শুধুমাত্র আরেকটা শক্তিই চিনতে পারে। আর আপনি এই মুহূর্তে ঠিক তেমনটাই অনুভব করছেন। আপনার ভিতরে কিছু বদল হচ্ছে, একটা নতুন শক্তি জন্ম নিচ্ছে, একটা আত্মবিশ্বাস যা আগে কখনো ছিল না। এটা সেই সংকেত যে আপনার শক্তি এখন পুরোপুরি জাগ্রত হয়ে গেছে। এখন ভয় পাওয়ার নয়, ঝলমল করার পালা। এখন আপনি আপনার কাজ আর শক্তি দিয়ে সবাইকে জবাব দেবেন, শান্ত থেকে, স্থির থেকে, কিন্তু এত প্রভাবশালীভাবে যে আপনার আলো দেখে সব নেতিবাচকতা নিজে থেকেই মিটে যাবে। আর বন্ধুরা, এখন আমি আপনাদের একটা কথা বলবো যা শুনে আপনার চোখ খুলে যাবে, তোমার চোখের জল নিজেরে নিজেরে ঝরে পড়বে। হ্যাঁ, আমি কথা বলছি সেই দেবতার যিনি নাম শুনলেই তোমার হৃদয় উৎসাহ আর শ্রদ্ধায় ভরে উঠবে। কিন্তু তার আগে এটা বুঝতে হবে যে এই দেবতা তোমার সাথে আছেন, কারণ এখন আর কেউ তোমার সাথে অন্যায় করতে পারবে না। এই সময় তোমার ভিতরের শক্তিগুলো ধীরে ধীরে জেগে উঠছে, আর এই দেবতা তোমাকে সেই পথে পথ দেখাচ্ছেন। যত দ্রুত তুমি তাদের বলা ধাপগুলো অনুসরণ করবে, তত দ্রুত তোমার শক্তিগুলো পুরোপুরি জাগ্রত হবে। কিন্তু খেয়াল রেখো, যতক্ষণ তোমার শক্তিগুলো পুরোপুরি জেগে ওঠে না, ততক্ষণ এই দেবতা তোমাদের রক্ষা করতেই থাকবে। দেখো, তারা কখনো সত্য ভালো মানুষদের শাস্তি দেয় না। তাদের উপস্থিতি মানেই এখানে কেউ দাপট দেখাবে না, আর কেউ নিজের শক্তি বা ক্ষমতা দিয়ে তোমাকে দমিয়ে রাখতে পারবে না। তোমার ভেতরের যত শক্তি আছে, এই দেবতার দয়া আর দিশানির্দেশে সঠিক পথে যাবে। এখন যখন তোমার স্বপ্ন আর সংগ্রামের ফলটা ঠিক হতে চলেছে, এই দেবতা তোমার সঙ্গে আছেন। তাদের শক্তি, তাদের করুণা আর তাদের সুরক্ষা তোমার প্রতিটি পদক্ষেপে আছে। তাই নিশ্চিন্ত থাকো।
নিশ্চিন্ত থেকো। আরও যে ধাপগুলো পরবর্তী সময়ে আপনাকে বলা হবে সেগুলো অনুসরণ করুন, কারণ যখন আপনার শক্তি পুরোপুরি জাগ্রত হবে তখন আপনি দেখবেন আপনার জীবনে আর কোনো অন্যায়, কোনো ভয় আর কোনো চাপ টিকবে না। আপনার পথ এখন পরিষ্কার আর আপনার সময় আসতে চলেছে। এখান থেকে এখন শুধু ন্যায়েরই রাজত্ব হবে। যারা কখনো খারাপ কাজ করেছে তাদের সময় শেষ হতে চলেছে। প্রতিটি খারাপ মানুষের খারাপির শেষ হবে, আর কেউ আর নিজের ভুলের সুযোগ নিতে পারবে না। এই পৃথিবীতে এখন শুধুমাত্র ধর্মের শাসন থাকবে, শুধুমাত্র সত্যের আলো থাকবে, আর শুধুমাত্র ন্যায়ই বজায় থাকবে। হ্যাঁ, আমি আপনাকে সবাইকে বলতে চাই যে তোমাদের জন্য একটা খুব বড় দিন আসতে চলেছে। সেই দিন যখন তুমি এই জগতে তোমার আলাদা একটা পরিচয় গড়ে তুলবে, যখন তোমার ছবি হবে অনন্য আর আলাদা, আর মানুষ তোমাকে দেখে শুধু তোমার ব্যক্তিত্ব আর শক্তিরই প্রশংসা করবে।
দেবদেবীদের আশীর্বাদে এখন তুমি তোমার ক্ষমতাগুলো চিনতে পারবে এবং সেগুলো সঠিকভাবে ব্যবহার করতে শিখবে। এখন তোমার সময় এসেছে দুঃখগুলোকে পিছনে ফেলে দেওয়ার, সমস্যাগুলো ভুলে যাওয়ার আর ভয়কে কখনো তোমার জীবনে ঢুকতে না দেওয়ার। হয়তো তুমি আগে কখনো খারাপ দিনের কথা ভাবনি, কিন্তু এখন আপনার চিন্তা বদলাতে চলেছে। এখন থেকে আপনি শুধু ভালো জীবন, সুখে থাকা আর সঠিক পথে এগোনোর কথা ভাববেন। আর যখন আপনি এমন করবেন, তখন ব্রহ্মাণ্ড আপনার সাথে থাকবে, আপনার পথ আলোকিত করবে আর আপনার জীবনে সব ভালো জিনিস নিজেরা নিজেরা আসতে শুরু করবে। আপনার ভবিষ্যৎ এখন শুধু উজ্জ্বল। এটা সেই সময় যখন আপনি আপনার ক্ষমতাগুলো চিনে নিয়ে সেগুলো পুরোপুরি আপনার লাভ আর জীবনের আনন্দের জন্য ব্যবহার করবেন। এখন ভয় আর চিন্তা বিদায় বলুন, কারণ আপনার সাথে আছে ন্যায়, সত্য আর ধর্ম, আর এটাই আপনার আসল শক্তি। কিন্তু এর জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়টা সবসময় তোমার মনে রাখা উচিত, আর আমরা সেটা ভিডিওতে বিস্তারিত বলবো। যতই শক্তি তোমার থাকুক, যতই তুমি নিজেকে বড় আর সক্ষম মনে করো না কেন, কিন্তু যতদিন তুমি তোমার আসল পরিচয় আর তোমার ভিতরে লুকানো দায়িত্ব পুরোপুরি বুঝবে না আর মানবে না, ততদিন তুমি কেবল একজন সাধারণ মানুষই। এর মানে হলো তোমার যত শক্তি আছে তার আসল মূল্য তখনই বোঝা যাবে যখন তুমি সেটা সঠিকভাবে অনুভব করবে আর ব্যবহার করতে শিখবে। এর মাধ্যমে তুমি বুঝতে পারবে কারো অপেক্ষা করার দরকার নেই, কারোর উপর নির্ভর করার দরকার নেই। আপনি নিজেই আপনার শক্তি ব্যবহার করতে শিখবেন এবং যতক্ষণ না আপনি আপনার পুরো শক্তির অনুভূতি পেয়ে যাবেন, ততক্ষণ অন্যদের সাহায্য নেওয়াটা কোনো দুর্বলতা নয়। আপনার কোনো কারণে অহংকার করা উচিত নয়। অহংকার তখনই জন্মায় যখন আমরা আমাদের আসল শক্তি আর দায়িত্ব বুঝতে পারি না। তাই এই সময় আপনার ধৈর্য, সহনশীলতা আর সঠিক পথ নির্দেশনার প্রয়োজন। মনে রাখবেন, আসল শক্তি শুধু ক্ষমতায় নয়, তার সঠিক ব্যবহার আর বোঝায়। আর যখন আপনি এটা বুঝবেন, তখন আপনি শুধু আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন না, বরং আপনার চারপাশকেও, যেখানে ন্যায়, সমতা আর আলো আসবে।
আপনি এখন পর্যন্ত প্রত্যেকের কথা মনোযোগ দিয়ে শুনেছেন, আর এই ভিডিওটাও খুব মনোযোগ আর ধৈর্য নিয়ে দেখছেন। কখনো সময়ের তাড়াহুড়ো করেননি, কখনো ভয়ের মধ্যে পড়েননি যে এখন পর্যন্ত কি হলো বা কত সময় লাগবে। আপনি ভালো করেই জানেন কিছু শেখার বা পাওয়ার জন্য সময় লাগে। এই বুঝদারি, এই ধৈর্য আর এই অভ্যাসই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। আর সত্যি কথা হলো, এই অভ্যাসই আপনাকে এই দুনিয়ায় আলাদা একটা পরিচয় এনে দেবে। সেই দিন দূরে নেই যখন মানুষ আপনার পরিশ্রমের কথা বলবে আর শক্তি দেখে মাথা নুয়ে সালাম করবে। তুমি হয়তো এখন পর্যন্ত স্বপ্নেও ভাবতে পারোনি যে তোমার এত খ্যাতি থাকবে।
কিন্তু বন্ধু, আমরা সব কিছু পরিষ্কার দেখতে পাচ্ছি। আমরা তোমার প্রশংসা করছি না, না কোনো চাটুকারিতা করছি। আমরা শুধু তোমাকে সত্য বলছি। আর হ্যাঁ, যদি এখনও আমাদের বিশ্বাস না হয়, তাহলে জানো এটা একদম স্বাভাবিক। সবাই শুরুতে এমনটাই ভাবে, সবাই ভাবে এটা মিথ্যে, শুধু বড় কথা বলা হচ্ছে। কিন্তু ধীরে ধীরে যখন তুমি তোমার শক্তি চিনতে পারবে, নিজের ভিতরের শক্তি অনুভব করবে, তখন এই বিশ্বাস তোমার ভিতরে নিজেই জেগে উঠবে। মনে রেখো, সত্য ধীরে ধীরে নিজের প্রমাণ দেয়, আর এখন তুমি সেই সত্যের একেবারে কাছে চলে এসেছ, যা তোমার পুরো জীবন বদলে দেবে। কিন্তু যখন কারোর কাছে তার প্রমাণ চলে আসে, তখনই সেই মানুষজন যারা আগে সন্দেহ করত, তারা বলে, গুরুজি, আপনি সত্যিই সঠিক ছিলেন। আর তাদের চোখ থেকে অশ্রু ঝরে পড়ে। কখনো কখনো তারা তোমার পায়ের কাছে পড়ে গিয়ে তাদের অনুভূতি প্রকাশ করে। আর ঠিক এই মুহূর্তটাই যখন তুমি বুঝতে পারো তোমার সচেতনতা আর শক্তি শুধু কথা নয়, বরং বাস্তবতা।